দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিডিওতে আপনি যে মেশিনটা দেখছেন এটা গম থেকে ভুসি তৈরি করা এবং ময়দা তৈরি করা মেশিন। এই মেশিনটি বাংলাদেশে আমরা প্রথম নিয়ে আসছি, সম্পূর্ণ একটা আনকমন ব্যবসা। আর এই মেশিনটা আমরা বিশাল আকারে ছাড় দিয়েছি। বর্তমানে এই মেশিনটা আগে দাম ছিল 42,000 টাকা, বর্তমানে এই মেশিনটার দাম হলো 36,000 টাকা, মানে 6,000 টাকা ডিসকাউন্ট। তাই যারা মেশিনটা ক্রয় করতে চান এখনই নিয়ে নিন স্টক থাকাকালীন। দর্শক বন্ধুরা, একদিকে গম দিয়ে দিবেন, একদিক দিয়ে ভুসি বের হয়ে চলে আসবে, আর একদিক দিয়ে ময়দা বের হয়ে চলে যাবে। দুইটা জিনিস দুই দিক দিয়ে বের হয়ে চলে যাবে। এটা একদম মিহি ময়দা হবে, আর আরেক পাশে আপনি চিকন ভুসি করতে পারবেন। দর্শক বন্ধুরা, যারা ময়দার বা ভুসির ব্যবসা করতে চান তারা নিঃসন্দেহে আমাদের এই মেশিনটি নিতে পারেন। আমাদের নিচে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলা পাশে মেহেরপুর জেলা। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা গম দিয়ে দিয়ে আপনাদের আমার চোখের সামনে ভুসি তৈরি করে দেখাচ্ছি, আর একদিক দিয়ে ময়দা তৈরি করে দেখাচ্ছি। আপনার ভুসির পরিমাণ বেশি হবে, ময়দার পরিমাণ কম হবে। মানে 100 কেজি যদি মনে করেন যে গমে আপনার 70 কেজি ভুসি হবে, 30 কেজি ময়দা হবে। আপনি ইচ্ছা করলে ময়দার পরিমাণে বাড়াতে পারেন, দ্বিতীয়বার দিলে আপনার ময়দার পরিমাণে বাড়বে। আর এই মেশিনটিতে যে মোটরটা ব্যবহার করছে 3 ঘোড়া, মানে 3 হর্স পাওয়ার, 220 সিঙ্গেল ফিউজের, যা বাসা বাড়ি লাইনে চালাতে পারবেন। আপনার বাড়ির যে কারেন্ট, বাড়ির যে লাইন, যে বিদ্যুৎ, ওই লাইনেই আপনি চালাতে পারবেন। মেশিনটা আজকে কিনবেন, কালকে থেকে ব্যবসা শুরু, আপনাকে আর কোনো কিছু করা লাগবে না। মেশিনটা কিনে নিয়ে যাবেন, বাসায় যে লাইন আছে সেই লাইনে লাগিয়ে দিবেন, মেশিন চলতে থাকবে, আপনাকে কোনো কিছু করা লাগবে না। এটা কোনো ফাউন্ডেশন করা লাগবে না, কোনো কিছু করা লাগবে না। দর্শক বন্ধুরা, যারা ভুসি মালের মানে চিকন ভুসি গরুর জন্য ভুসির ব্যবসা করতে চাচ্ছেন বা ময়দার ব্যবসা করতে চাচ্ছেন বা একটা আনকমন কোনো কিছু করতে চাচ্ছেন, তারা নিঃসন্দেহে আমাদের এই মেশিনটি কিনতে পারেন। মাত্র 36,000 টাকায় এই মেশিনটা আপনি পেয়ে যাবেন। 36,000 টাকা ইনভেস্ট করে আপনি ডেলি 1,500 থেকে 2,000 টাকা আপনি ইনকাম করতে পারবেন। আজকে মেশিন কিনবেন, কালকে থেকে ইনকাম শুরু। তাই দর্শক বন্ধুরা, মেশিনটা যারা ক্রয় করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন, সেটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি মেশিনটা ক্রয় করতে পারবেন। তাই এখনই আমাদের নিচের নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। দর্শক বন্ধুরা, এই মেশিন আমাদের অল্প পরিমাণ সীমিত স্টক আছে, তাই যারা নিতে চান এই অফারকালীন তারা এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। স্টক থাকা পর্যন্ত আপনার অফার চলবে, স্টক শেষ হয়ে গেলে অফার বন্ধ হয়ে যাবে। মাত্র 36,000 টাকায় এই মেশিনটা আপনি পেয়ে যাবেন। তাই এখনই আমাদের নিচের নাম্বারে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ।